হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ে ভাতে কি কি গয়না পেয়েছে, সেটার উপর আর সোনা মিশিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো, এই যে তিনটে ব্যাগ দেখছো, মানে দুটো ব্যাগ আর একটা বটুয়া দেখছো, তো এইগুলোর মধ্যেই আছে সোনা সোনা আর রূপো যেগুলো পেয়েছে ও। আর তোমরা হয়তো ভাবছো যে ওকে এইগুলো কেন না পরিয়ে আমি ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি, তো সেটাও বলছি। ও ওর গা মানে সমস্ত কিছু একটু বড় বড় হয়েছে যেগুলো ওকে দেওয়া হয়েছে আর কি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই তোমাদেরকে যেটা দেখাবো, দেখো এই দুটো বাক্সতে আছে। তো প্রথমেই তোমাদেরকে দেখাই যে দিদি আর জামাইবাবু যেটা দিয়েছে, তো সেটা হচ্ছে এইটা। তো এইটা একটা ইউনিক ডিজাইন আছে, তো এটা রূপো দিয়ে বাঁধানো আর কি। তো রূপোর চুড়ি বলতে পারো। তো এখানে এস লাগানো আছে আর চারটে রিং রিং করা আছে, তো মানে ছোট বড় করা যাবে আর কি। তো এটা অনেক বড়বেলা অবধি পরতে পারবে, বিশালই বড় বড়। দেখো আমার হাতেই কত বড় লাগছে। তো ওর হাতে পরিয়েছিলাম কিন্তু ওর হাতে হয়নি, তো শুধুমাত্র ভাত খাওয়ার সময়টুকু পড়েছিল, তারপরে কিন্তু খুলে রেখে দেওয়া হয়েছে। আর না হলে ও কিন্তু হাত থেকে খুলে ফেলছে, আর খুলে কোথায় পড়ে যাবে, জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, হারিয়ে যাবে, পাবো না খুঁজে। তাই জন্য এত বাচ্চাকে পরাইনি। একটু যদি ও মানে ওর যখন হাতে এগুলো ফিটিংস হবে তখন কিন্তু ওকে পরিয়ে রাখবো। আর আমার খুব শখ যে সমস্ত গয়নাগাটি পরিয়ে ওকে রাখিয়ে রেখে দেবো আর কি। তো সেই মানে ওর গায়ে হোক মানে যা গায়ে হাতে হচ্ছে না বলে তো সেগুলো পরাতে পারছি না। আর এইটা দেখো, এটা হচ্ছে একটা চেন। তো এই চেনটা কিন্তু বিশালই বড়, তো এটা কিন্তু ওর ঠাকমা ওকে দিয়েছে। চেনের সাথে আরও দুটো জিনিস দিয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো দুটো জিনিস আলাদা আলাদা করে রাখা আছে। তো এই যে চেনটা দেখো, এটা একটা অন্যরকম ডিজাইন, মানে এটা আগেকার ডিজাইন আছে আর কি। তো এটাও ঠাকমা দিয়েছে। তো চলো পরের ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর ওর ঠাকুমা দিয়েছে হচ্ছে চেনের সাথে দুটো চুড়ি হাতের, আর দিয়েছে হচ্ছে পায়ের নূপুর। তো এই তিনটে জিনিস দিয়েছে। তো চলো সেগুলো মানে এই বটুয়াতে আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। বটুয়াতে যে জিনিসগুলো দিয়েছে সেগুলো বটুয়াটা মা দিয়েছে আর কি। মা যে জিনিসগুলো দিয়েছে তার সাথে একটা বটুয়া দিয়েছে। তো আমি কি করেছি, বেশি জিনিসগুলো ওতে একসাথে রেখে দিয়েছি, কারণ ওতে অনেকটা জায়গা নিয়েছে, তো তাই জন্য। তো দেখো এই যে বালার কথা বলছিলাম, তো এগুলো হাতের বালা, এগুলো সব বাড়ানো কমানো সিস্টেম আছে। তবুও ঋতুর হাতে মানে ও খুলে ফেলছে আর কি, এমনভাবে এ করছে। তো তাই জন্য ওকে কিছুই পরাইনি, সমস্ত কিছু খুলে এখন রেখে দিয়েছি। আসলে প্রচণ্ড ছটপটে না, মানে কি বলবো, মানে হাত থেকে পারলে চুড়ি খুলে মানে চিবোতে থাকে আর কি, এটা ওর আর কি খেলা আর কি। তো ওই জন্য মানে এইগুলো পরাচ্ছি না এখন, তো রেখে দিয়েছি। আর সাথে দেখো এখানে আছে হচ্ছে ঝুমঝুমি, মানে পায়ের যে নুপুর হয় তো সেগুলো, এগুলো বেশ ভালো লাগে। তো এগুলোও পরাতে পারছি না, কারণ এগুলো ওর পায়ে বড় হয়েছে আর কি। তো এগুলো যখন ঠিক হবে, আর এগুলো কমানো বাড়ানো গেলেও এগুলো একদম মানে কখন যে খুলে যাচ্ছে বুঝতে পারছি না, তাই জন্য পরাচ্ছি না। আর এখানটায় দেখো, তো এর ও ঠাকমা যেগুলো দিয়েছে সেগুলোই তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। আর এরপরে দেখাবো হচ্ছে আমার মা যা যা দিয়েছে। আর তো চলো এখানেই সমস্ত কিছু আছে। তো প্রথমে তার এইগুলো দেখাবার আগে প্রথমে দেখাই যেটা দিয়ে ও ভাত খেয়েছে। তো এটা হচ্ছে একটা কুড়ি টাকার কয়েন। তো এটা হচ্ছে বাপি কুড়ি টাকার কয়েনটা দিয়ে ভাত খাইয়েছে, তাই জন্য আমি তুলে রেখেছি। আর এই যে এক টাকাটা আছে, এটা সেই সেদিনকে চান করেছিল, তো এক টাকাটা জলে দিয়ে আর কী সব দিয়ে চান করানো হয়েছিল, তো সেইটা আমি তুলে রেখেছি এর সাথে, এটা এখন তোলাই থাকবে। আর চলো এখানে মা যেটা দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো ওর মা যেহেতু চেন, তারপরে তোমার হাতের বালা আর নুপুর দিয়েছে, তো ওগুলো মায়ের মায়েদের নাকি দিতে হয়, আমি জানি না, তো মা বলছিল। তাই জন্য মা বললো যে তাহলে আমি একটা ছোটো চেন করে দিই, ওই চেনটা যেহেতু বড়, তাই জন্য দেখো মা এই যে ছোটো চেনটা করে দিয়েছে। এই চেনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর এই চেনটা ও পেয়েছে, এই চেনটা একটু ভারী মতো বলে খুলে রেখে দেওয়া হয়েছে, ওকে একটা হালকা পাতলা চেন পরিয়ে রাখা হয়েছে, যেটাতে ওর সুবিধা হবে, কারণ ও তো এখন ছোটো তাই জন্য। আর এই চেনটা খুলে রেখেছি, ওর ঠাকমার চেনটাও খুলে রেখেছি, ওকে আর একটা চেন পরানো আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এখানটা দেখো এই যে কোমর বিছে, মাকে বলেছিলাম যে ওর ঠাকমা যেহেতু এগুলো দিয়ে দিয়েছে তাই তোমাকে আর ওইসব দিতে হবে না, কারণ ডবল ডবল জিনিস হয়ে যাবে, তাই জন্য আমাকে একটা কোমর মানে ওকে একটা কোমর বিছে করে দেবে, তো তাই জন্য একটা কোমর বিছে করে দিয়েছে। কোমর বিছেটাও হয়েছে বড়, সে মানে ঘুংসির সাথে আটকে দিলেও হচ্ছে না, তো তাই জন্য সবই সমস্ত জিনিসই খুলে রেখে দিয়েছি। কি করব, কিছু করার নেই, এখন পরাতে পারছি না, একটু বড় হলে তবে পরাতে পারব।
আর এই রূপোর জিনিস ছাড়াও মা দিয়েছে হচ্ছে একটা সোনার আংটি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর তাছাড়াও এই রূপোর মা রূপোর আর সোনার জিনিস ছাড়াও মা দিয়েছে আরও কিছু জিনিস ওকে, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। আসলে এত মানে একসাথে আমি শেয়ার করছি না, কারণ এডিট করতে প্রবলেম হয়ে যাবে, আর ভয়েস তো দিতেই পারছি না, তো তাই জন্যই। তো দেখো এই যে এই আংটিটা দিয়েছে মা, সোনার আংটি, এটা এটা কিন্তু খুব সুন্দর, আর এটা কিন্তু আমার ফেভারিট কালার। আর দেখো দেখে তোমরা বলো কেমন লাগছে। এটাও ওর হাতে বড় হয়েছে, মানে কি বলবো, এত সমস্ত জিনিসগুলো বড় বড় হয়ে গেছে, মানে কিছু করার নেই, এখন পরাতেই পারছি না তাই জন্য। তো যাই হোক, আর মা যে যে জিনিসগুলো আর দিয়েছে ওকে, তো সেগুলো মানে টুকটাক কিছু জিনিস আছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এইগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই যে জিনিসগুলো তোমরা দেখলে সোনা রূপো মিলিয়ে ও যেগুলো গয়না মানে উপহার পেয়েছে আর কি, সেগুলো কেমন লাগলো, তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর চলো দেখিয়ে দিই ও যেই চেনটা পরে থাকে। এই যে দেখো এই চেনটা পরে আছে, তো এটা একটা অন্যরকম ডিজাইন। সবথেকে ভালো কথা মানে একটাই হচ্ছে কি, ও যে চেনগুলো পেয়েছে সমস্ত কিছু মানে সমস্ত চেনগুলোর ডিজাইন কিন্তু আলাদা, এটাই আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক তিনটে চেনও পেয়েছে। তো এই যে এই চেনটা দিয়েছে হচ্ছে রুদ্রর মাসি, তো তা এটা একটু ছোটো মতো আছে আর একটু হালকা মতো আছে বলে ওকে পরিয়ে রেখেছি, কারণ এরপরে তো গরম পড়ে যাবে, ওকে আর ভারী চেন পরাতেই পারবো না, তো তাই জন্য এই চেনটা বেশ আর ও পরলে মানে ওর কোনো অসুবিধাও হয় না। কিন্তু কী করে জানো তো, চেনটা সমানে খেতে থাকে, তো এটা হচ্ছে ওর খেলা কি কী আমি জানি না, মানে এই চেনটা যদি ওর মুখে থাকে ও খুব আনন্দে থাকে আর কি। তো চলো দেখো এখন কীভাবে ফোনের দিকে তাকিয়ে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।